হ্যালো ফ্রেন্ড, সবাইকে শুভ বিজয়া। হ্যাঁ, বুঝতে পারছি অনেক লেটে এই ভিডিওটা পোস্ট করছি, কারণ হচ্ছে আমরা নবমীর দিন ঘুরতে গেছিলাম তাহেরপুরে। এবার এখন তো দশমী পেরিয়ে গেছে, তো আমরা এখন অনেক পরে লেট করে আমরা ভিডিওটা পোস্ট করলাম। তো এখানে আমরা যেই ট্রেনটায় গেছিলাম সেই ট্রেনটায় তো এমনিতেই উঠলাম যখন এতটা ভিড় ছিল, তারপর ট্রেন থেকে দেখো লোকজন বেরোচ্ছে, এত পরিমাণে লোকজন তাহেরপুরে ঠাকুর দেখতে গেছিলো নবমীর দিন, মানে সেখানে পুরো লাইন পড়ে গেছিলো। পুরো মনে হয় ওখানে প্রায় লোকজন লাইনে দাঁড়িয়েছিল, 1000-এর উপরে লোকজন লাইনে দাঁড়িয়েছিল। তো আমরা তো প্রথমে চলে গেছিলাম সামনের দিকে, তারপরে দেখলাম ভিআইপি পাস দেখাচ্ছে। এবার ভাই ভিআইপি পাস দিয়ে আমার মনে হয় না ঠাকুর দেখা পোষাবে। তো আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম। তারপরে এখানে চলে এলাম একটা নতুন প্যান্ডেলে, যেখানে অনেক সুন্দর মানে এই জায়গাটাকে ডেকোরেশন করেছে, যেখানে গঙ্গা আরতিও পর্যন্ত হয়। এবার আমরা প্যান্ডেলটা ঢুকলাম, এতটাই কষ্ট করে ঢুকেছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা যে এত ভিড় হয়েছে এখানে। মনে মনেই ভাবছি যে এত ভিড়ের মধ্যে ঠেলাঠেলি, এমনিতেই তো সিকিউরিটি গার্ডগুলো যা বলছে যে চলুন চলুন আগে আগে চলুন তাড়াতাড়ি চলুন। এবার দেখো এত ভিড়ের মাঝে আমি যে ভিডিওটা করতে পেরেছি এটাই অনেক। এই যে আমার ফুল ফ্যামিলি, শাশুমা, আমি, আমার বর, ওদিকে ভাই আছে, তারপরে আমার শ্বশুরমশাইও আছে। এই যে পুরো প্যান্ডেলটা এতটাই সুন্দর করেছিল, তো সত্যিই তাহেরপুরে এত ভালো ভালো ঠাকুর হয়েছে কি যে বলবো। এই যে শেষমেশ মায়ের প্রতিমা দেখতে পেলাম, এত ভিড়, মানে ভিড়টাকে পুরো দূরে ঠেলে মায়ের প্রতিমাটাকে দেখতে পেলাম। তো এখানেও পর্যন্ত ভিডিও বেশি অ্যালাউ নেই, এই নেই। মা এত সুন্দর দেখতে, এখানের প্রতিমাটা দারুণ দারুণ। তারপরে এই যে এখানে গঙ্গা আরতির জন্য সব প্রিপারেশন চলছিল, আমরা বরং যেই সময়ে গেছি সেই সময়ে সবে প্রিপারেশন চলছে, তো দেখতে পাইনি গঙ্গা আরতি। তো বাদবাকি তাহেরপুরের অন্য অন্য দিকে চলে গেলাম ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে যখন যাচ্ছিলাম তখন এই যে এখানে একটা জগন্নাথ মন্দির করেছে, এটাও ভীষণ সুন্দর করেছে, আর একটা প্রেম মন্দির, সেটা তো আরও সুন্দর। তো এই কটা ঠাকুর দেখার পর যখন রওনা দিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, তখন দেখছি স্টেশনে যেদিকে আমরা যাব যেই ট্রেনে করে, সেই ট্রেনের লাইনে কত ভিড় দেখো। তারপরে এত চাপাচাপি করে চাপার পর শেষমেশ বাড়ি ফিরলাম।